স্বামীজি এই কারণে বলেছে, মানুষের শরীরে যদি শক্তি না থাকে তাদের ভক্তি আসবে না। ভক্তি আসতে গেলে শরীরকে সংগঠন তৈরি করতে হবে। সে অনুযায়ী খেলাধুলা করে শরীরকে শক্ত করো, করলে তুমি গীতা গ্রন্থ পড়লে তোমার মধ্যে ভক্তি আসবে। তুমি ভক্তির তরঙ্গে গীতাকে বুঝতে পারবে। তোমার যদি বোঝার শক্তি না থাকে, তুমি যতই গীতা গ্রন্থ পড়ো, গীতার মানে যদি না বোঝো, তোমার কিছুই জানা হবে না। এটা ভুল ধারণা, এরা যেটা বলেছে এটা ভুল ধারণা। কারণ স্বামী বিবেকানন্দ বামপন্থী নন, তিনি একজন ধর্মগুরু। জগতে তিনি গুরু, প্রতি হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য তিনি আলোর পথ দেখিয়ে গেছে। জাতিকে রক্ষা করার জন্য, মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখার জন্য স্বামীজি যে রাস্তাগুলো দেখিয়ে গেছে। আর এরা যে মন্তব্যটা করেছে, স্বামীজির বাণীটাকে নিয়ে মন্তব্যটা করেছে। আমি যদি কিছু করতে চাই, নিজে থেকে সেটা তৈরি করি, অপরের কথা নিয়ে আমরা যদি সেটা বাজারে প্রচার করি, সেটা মুখ্য গোঁড়ামি ছাড়া কিছু নয়। সমস্ত দলই চাইছে ধর্মকে হচ্ছে একজন শ্রেষ্ঠ পথ, এই পথকে যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে আমরা নিজেদের মুনাফা উঠতে পারবো বা খেলা খেলতে পারবো। সেই জন্য ধর্মের পথে কিছু সাধুকে তারা অর্থ দিয়ে প্রলোভন দিয়ে তাদেরকে আনছে, আর তারা সেই অর্থের প্রলোভনেতে এসে ধর্মকে বাজারে বিক্রি করছে, বিক্রি করে রাজনীতি দলের মুনাফা তৈরি করে দিচ্ছে। এটা নিছক ধারণা ভুল। যারা আছে তাদেরকেও আমরা ধিক্কার দেবো। এইরকম সাধুদের পৃথিবীতে এইরকম আলোড়ন সৃষ্টি না করাই ভালো। ধর্ম ধর্মের পথে থাকবে, রাজনৈতিক রাজনৈতিক পথে থাকবে, যে যার খেলা সে তার খেলা। সনাতন ধর্মে সুগন্ধি মন্দির যেটা বলেছে এটা ভুল ধারণা। যারা প্রকৃত ধর্মগুরু তারা এই কোনো রাজনৈতিক দলেতে কখনোই যাবে না। তারা পরিষ্কার বলে দেবে, আমরা ধর্মের পথ নিয়ে থাকি, তোমরা তোমাদের পথ নিয়ে থাকো, তোমাদের পথে আমাদেরকে নিয়ে যাওয়া মানে আমাদের সাধনায় ব্যাঘাত হতে পারে না। বর্তমানে তৃণমূল সরকারকে ফেলার জন্য এই পথটা ধরেছে। তারা একটা লোক সমাগম দেখিয়েছে, কিছু লোক ভাড়া করেও এনেছে। তৃণমূল সরকারকে দেখাবে, ভয় দেখাবে, যাতে এরা ভয় পেয়ে যায়, এদের লোক সমাগম বেশি, তাহলে সামনে ইলেকশান আসে, ইলেকশানে এরা পড়ে যাবে, আমরা জয়লাভ করব। এটা একটা খেলা, খেলা ছাড়া কিছু নয়। ধর্ম সংকটে পড়বে না, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। যারা রাজনীতি খেলা খেলে তাদের বিপদ অনিবার্য হয়। নিজেদের ভুলটা যখন বুঝতে পারবে তখন ধর্মের কাছে তারা হাত মেলাবে এবং ক্ষমা চাইবে। সেজন্য ঠাকুর বলেছে জিলিপি খেয়েও কিন্তু জিলিপির প্যাঁচে তোমরা পড়ো না। কিন্তু বর্তমান মানুষ এই জিলিপির প্যাঁচে পড়ে অন্ধকার পথে তুলিয়ে যাচ্ছে। আর যখন দেখবে অন্ধকার থেকে আর ওঠার রাস্তা পাচ্ছে না, তখনই ধর্মগুরুর কাছে হাত পাতবে যে আমাদের রক্ষা করো, আমাদেরকে বাঁচাও। এরা তো করছে, সমস্ত দলই তো করছে। এরা যে একটা তোর জায়গা পালা আর কি, এ একরকম তোর জায়গাইছে, ও একরকম তোর জায়গাইছে। মানে তোর জায়গায় যে দলটা ভালো জিতবে তার বাজারে নাম বেরোবে। এরা চাইছে যে হিন্দু আর মুসলমানের মধ্যে যে সম্প্রদায়ের মধ্যে একটা গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া যায়, তাহলে হবে কি আমরা মুনাফাটা লুটতে পারবো। এই জন্য ধর্মগুরুতে সামনে রেখে ওরা কিছু কাজ করছে, যাতে সবাই জানবে ওরা একত্রে আছে, কিন্তু ধর্ম ধর্মের জায়গায় থাকবে, কর্ম কর্মের জায়গায় থাকবে। সেখানে যতই বিপদ চেষ্টা করুক কোনোদিন ফল হবে না।